সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা জেনে আনন্দিত হবেন যে ইএফটিতে ফেব্রুয়ারির বেতনের বিল মাউশির ইএমআইএস সেলে যুক্ত করা হয়েছে। কিভাবে দেখবেন সেটার বিস্তারিত এখানে তুলে ধরা হবে। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। ইএফটিতে প্রায় ৩.৫ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর ফেব্রুয়ারি মাসের বেতন বিলের তালিকা ইএমআইএস সেলে যুক্ত করা হয়েছে। আপনারা প্রতিষ্ঠানের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে সহজেই ফেব্রুয়ারি মাসের বেতন লিস্ট দেখতে পারবেন। যেহেতু বেতনের লিস্ট চলে এসেছে, আমরা আশা রাখতে পারি আগামী সপ্তাহের যে কোনো দিন আমাদের ব্যাংকে ফেব্রুয়ারির বেতন ঢুকে যাবে। আর এরপরই শুরু হবে ঈদ বোনাস দেওয়ার প্রক্রিয়া। আর ঈদ বোনাসও এই মার্চ মাসের ২২ তারিখের পরে যে কোনো দিন ব্যাংকে ঢুকে যেতে পারে। চলুন কিভাবে আপনার নাম ফেব্রুয়ারির বেতনের লিস্টে আছে কিনা যাচাই করবেন দেখে আসি। প্রথমে apps.emis.gov.bd ওয়েবসাইটে যাবেন, প্রতিষ্ঠানের ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিবেন, এরপর পেমেন্ট স্ট্যাটাস সিলেক্ট করবেন, এরপর ড্রপডাউন মেনু থেকে ইয়ার ক্লিক করে 2025 সিলেক্ট করবেন, এরপর নাস সিলেক্ট করবেন ফেব্রুয়ারি, এরপর লোড দিলে আপনার প্রতিষ্ঠানের এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মচারীর ফেব্রুয়ারি মাসের বেতনের তালিকা দেখাবে। এই জাতীয় ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।